বরাহ নন্দনটা কাকে বলছিস? তোদেরকে নিয়ে একটা ভালো ভিডিও করেছিলাম, কিন্তু এই ভিডিওটা সত্যিকারে বলছি, আমাকে সবাই কমেন্ট বক্সে জানিয়ে গেছে, সমাধি তুমি একবার ভিডিওটা দেখে এসো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বরাহনন্দন বলছে, তাহলে তো ও নিজে বরাহনন্দন। এই তুই কি নিজে বরাহনন্দন? তোর বংশ কি বরাহনন্দনের? হ্যাঁ, তাই তুই অন্যকে বরাহনন্দন বলছিস? দেখ, অনেকেই অনেক মতো করে ভিডিও করেছে, এবার তোকে আমি কি দিচ্ছি ডোজটা তুই দেখ। মন্দিরা আজ পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এইভাবে অপমান করেনি, এইভাবে কোনো দিন অপমান করেনি, ভিউয়ার্সদেরকে বাজে কথা বলেনি। মন্দিরা এইটা একদম মানতে হবে। আমি মন্দিরাকে একদম বুক ঠুকে বলতে পারি, মন্দিরা নোংরামো করেছে, বুক ঠুকে এখানে বলেছে, ভুল করেছে স্বীকার করেছে। মন্দিরাকে শাসন করেছি, আবার মন্দিরাকে ভালোও বলেছি। মন্দিরা সত্যি মন্দিরার মতো, হ্যাঁ নোংরামো করেছিল, হ্যাঁ করেছিল, কিন্তু নিজে স্বীকার করেছে ভুল পথে গেছে, সে শুধরাবার চেষ্টাও করেছে, শুধরেও গেছে। তাকে সত্যি ভালোবাসা যায়। তার ছায়াতে থেকে আজকে তার বোন তোকে বোন বলে পরিচিত করে দেয়, অবশ্যই বোন বলে পরিচিত দেয়, সেখানে তুই আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বরাহনন্দন বলছিস। তোর গোষ্ঠীটা বরাহনন্দন, ঠিক আছে? তোর আশেপাশে তোর বাপ মা 14 গোষ্ঠী বরাহনন্দন। মুখের ভাষা দিচ্ছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, লজ্জা লাগে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে যাস, ছাদে ভিডিও করিস, কারণ শুটকির বাড়িতে যাসনি? শুটকি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে? হ্যাঁ, আর তুই এটাকে সাপোর্ট করছিস? মারু, তোকে বলছি, এত বড় মানে তোর মানে এত বড় আসপদ্দা যে বরাহনন্দন বলছে তোর বর, তুই আবার নতুন জামাই, শিক্ষা দীক্ষা কিচ্ছু পাসনি, অসভ্য ইতর বর্বর একটা। আমার এই সময় এই ভিডিওটা আসতো না বন্ধুরা, এই সময় আমার অপরাজিতাকে নিয়ে ভিডিও আসতো। তবে যাই হোক, এই ভিডিওটা এখন পোস্ট হবে, অপরাজিতার ভিডিও অবশ্যই আসবে এরপরে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এদেরকে আমি কন্টেন্ট বানাতে সত্যি চাইনি আর চাইতামও না। একটা বানিয়েছিলাম শুটকিকে উদ্দেশ্য করে, কিরে শুটকি বেচু বেচু করে পড়ে আছিস, তোকে নেমন্তন্ন করেনি, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এই মারুকে আর মারুর বরকে নিয়ে। তো সেইখান থেকেই আমি স্টপ করে গেছি। চলো, এই যে এখানে যে টুনটুনি বুড়ি মিক্সির টাকা দিচ্ছে, নেমন্তন্ন করেনি, টাকা দিয়ে গিফট দেওয়া, মানে গিফট দেওয়ার নাম করে টাকা দিয়েছে, নিজে নেমন্তন্ন যেচে নিতে চাইছে, সেটা বুঝতে পারছি। তো যাই হোক, সেসব কথা নিয়ে আমি কন্টেন্ট করলেই করতে পারতাম, কিন্তু আমি করিনি। কিন্তু এরপরে আজকে বন্ধুরা তোমাদেরকে আমি কথা দিয়ে গেলাম, লোকে কি ডোজ দিয়েছে, ওকে আর কে কি ডোজ দিয়েছে, এবার যে ডোজটা খাবে এই মারু আর মারুর বর নিতে পারবি না। যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই ভাষা দিয়েছিস, তুই নতুন জামাই না, তোর এত বড় সাহস, শালা ভেরুয়া, তোর এত বড় সাহস, তুই বিয়ে করেছিস, যার যার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি বলতেই চাই না, তুই যে কত বড় ভুল করেছিস, বিয়ে করেছিস সিঁদুর দান দাঁড়িয়ে দাঁড়িয়ে, অগ্নিকে সাক্ষী রেখে একটা আগুনও জ্বলে সেখানে সাক্ষী রেখে সিঁদুর দান করে, তোদের তো সব বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁদুর দান করেছিস, কোনো শিক্ষা দীক্ষা নেই। তারপরে আবার সনাতন ধর্মের হয়ে তুই বড় বড় ডায়লগ মারছিস, সিঁদুরকে অসম্মান করেছিস, যে সিঁদুরের জন্য আজকে আমাদের দেশ জুড়ে এই মিশনটার নামই রাখা হয়েছে সিঁদুর, আর তুই সেই সিঁদুরটাকে নিয়ে ব্যঙ্গ করছিস, সেই সিঁদুরটাকে অপমান করছিস। সিঁদুরের মর্ম বুঝিস কি? এই এক চুটকি সিঁদুরের মর্ম বুঝিস কি রে? আমি ওই পাকিস্তানের লোকেরা যখন আমাদের এই ব্যঙ্গ করেছিল মহিলারা মেয়েদেরকে নিয়ে, আমি ফেসবুকে আচ্ছা করে দিয়েছিলাম, এক চুটকিকে সিঁদুর মর্ম বুঝিস কি? এই সিঁদুরের জন্য একটা কথা আমি তোকে বলি শোন, এই সিঁদুরটা, ঠিক আছে, কতটা পবিত্র, এবং এই সিঁদুরটা স্বামীকে রক্ষা করে, একদম রক্ষা কবচের মতো শাখা সিঁদুর মেয়েদের কাছে। সেটা তোর মনে হয় মারু বোঝার ক্ষমতা নেই, সেটা বোঝার মতো ক্ষমতা হতে গেলে এই যে বরাহনন্দন যে বলেছে তোর স্বামী, তার মায়ের কাছে চলে যায়, জানি না তার বাড়িতেও তো সবাই বরাহনন্দন। আর একটু মন্দিরাকে জিজ্ঞাসা করবি, এই এক চুটকি সিঁদুর, ঠিক আছে, মন্দিরা তোকে বলতে পারবে। তুই তো এর মর্ম বুঝিস না, আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে তুই একদম ছেলে খেলা করবি না। এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও আসবে বন্ধুরা, তবে আমি এই বিষয়টা বলতে বসেছি, এই সিঁদুরের বিষয় নিয়ে আমি পুরোটা ক্লিয়ার করবো। আর ও আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে মানে যেটা বলেছে একদমই মানবো না। তার আগে আমি এই কথাটা বলতে চাই, বরাহনন্দন ও কি করে বলতে পারে? এত বড় সাহস ওকে কে দিয়েছে? আজকে তুই যার গিফটটা নিয়েছিস, ঠিক আছে, টুনটুনি বুড়ি, সেও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তুই তাকেও বরাহনন্দন বললি এবং শুটকিকেও বরাহনন্দন, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার বরাহনন্দন, তাই না? জানোয়ার, একটা থাপ্পড় মারবো না, বৃন্দাবনের টিকিট দেখে নিবি, বলে দিলাম, সত্যি বলছি। অসভ্যের পর অসভ্যতম করে যাচ্ছিস, ছি, লজ্জা লাগে না? বরাহনন্দন বলছিস, কোন ক্লাসে তুই, কোন ভদ্রবাড়ির ছেলে বলতো একবার? ছি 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 ছি, মানুষকে এই ধরনের অপমান করিস। মন্দিরা কিন্তু এতই ঝড় গেছে, এতই যা গেছে, মন্দিরা কিন্তু কাউকে অপমান করে না, কোনো ভিউয়ার্সকে অপমান করে না। এই জন্য মন্দিরাকে আমি খুব ভালোবাসি, বিশ্বাস করো। মন্দিরা অন্যায় করে, মন্দিরা অন্যায় যেমন করে প্রতিবাদও করি, আবার মন্দিরার ভালোটা দেখে আমার ভালো লাগে। আজ পর্যন্ত কাউকে বলে না বরাহনন্দন। তুই যে বরাহনন্দন বলেছিস, তুই ক্ষমা চাইবি অন ক্যামেরাতে যে আমি ভুল করেছি, না হলে তোকে নিয়ে যে লেভেলের কন্টেন্ট হবে, যে লেভেলের কন্ট্রোভার্সি হবে, তুই নিতে পারবি না, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে এবার আচ্ছা করে ছুলে দেবে। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিও আসবে একে নিয়ে, তোমরা ওয়েট করো। এবার এ হলো আমার কন্টেন্ট, বরাহনন্দন বলা এবার বার করবো, দেখো তোমরা। লেভেল থাকে, এর কোনো লেভেল নেই। বরাহনন্দন বলছে, হ্যাঁ, আজকে তোর লজ্জা লাগে না? বিয়ে করেছিস, যেভাবে বিয়ে করেছিস সেটা নিয়ে পুরো হিস্ট্রি খুলছি আমি, দাঁড়া, সেটা নিয়ে আমি বলতে বসবো, ঠিক আছে? মানুষকে ছোট করতে করতে কোথায় নেমেছিস জানিস? বিয়ে করেছিস, নতুন বিয়ে করেছিস, নতুন বউয়ের মতো স্বামী, যা স্বামী স্ত্রীর মতো থাক, সেখানে কেউ নাক গলাতে যাবে না। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই যা তা করে অপমান করবি, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে যদি তুই নোংরামো করিস, চুমোচাটা করিস, তাহলে তো বলবেই, তাই না? এসব বিষয় নিয়ে আসছে নেক্সট ভিডিও, তুই ওয়েট কর। সতীপানা না, নোংরা কোথাকার নোংরা ছেলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বরাহনন্দন বলিস, তোর এত বড় সাহস, গালাগালি করছিস, তোর এত বড় সাহস, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দেখতে পারিস না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়ি মানে কেউ গিফট দিলে নিতে পারিস? হ্যাঁ, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি, একদম এদেরকে ছাড়বে না, একদম ছাড়বে না। এতটা অসভ্য কি করে হয়? আজকের ভিডিওটা আমি ছোট্ট করে করছি, কালকের পর থেকে যেসব ভিডিওগুলো নামবে নিতে পারবি তো মারু? এই মারু নিতে পারবি তো? এবার তোকে নিতে হবে মারু, দেখ চল মারু তুই এবার নে ভিডিও, কত নিতে পারিস আমিও দেখতে চাই। চল খেলা এবার জমে ক্ষীর। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বরাহনন্দন বলছে তোর বর, আর তুই যা খুশি বলছিস আমাদের ধর্মটাকে নিয়ে। আর এই বরাহনন্দনের এত বড় সাহস, তোর গোষ্ঠী বরাহনন্দন, ঠিক আছে, তোর 14 গোষ্ঠী বরাহনন্দন, আমি এত বড় গলায় বলে গেলাম। নাহলে তুই কি করে জানলি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বরাহনন্দন? দেখিস আবার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে যাস না, তাহলে কিন্তু এবার তোর কপালে জুতো আর ঝাঁটা আছে, এইটুকু আমি বলে দিলাম। নোংরা ছেলে, অসভ্য, লজ্জা লাগে না, আবার বড় বড় ডায়লগ মারছে।
কিছু বলছি না বলে তাই সবাই আমাকে কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে, সমাধি তুমি কেন কিছু বলছো না, সমাধি তুমি কি এদেরকে সাপোর্ট করছো, ওদের হয়ে একটা ভিডিও করেছো বলে। একদম না, তোমাদের সমাধি এরকম নয়। সমাধি অন্যায় দেখলে যাকে সাপোর্ট করবো তারও অন্যায় দেখলে একদম ধুয়ে দেবো। আমি হলো এরকমই। তোমাদের মনে হয় আমাকে চিনতে কোথাও ভুল হচ্ছে, ঠিক আছে? তোমাদের সমাধি এরকম না। এবার দেখো নিতে পারে কিনা। এবার কন্টেন্ট কি করে এদেরকে বানাতে হয়, মানুষকে অপমান করতে বসেছে, এত বড় সাহস, তুমি আবার নতুন জামাই, নোংরা ছেলে কোথাকার, কোনো শিক্ষা দীক্ষা কিছু পায়নি, বাপ মা শিক্ষা দেয়নি, পরিবার শিক্ষা দেয়নি, ওর গোষ্ঠী শুদ্ধ বরাহনন্দন। তো চলো আজকের মতো এইটুকুই ভিডিওটা থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এদেরকে নিয়ে তো অবশ্যই আসবো, আর নেক্সট ভিডিও তো আমার অপরাজিতাকে নিয়ে আসছে, অবশ্যই তোমরা দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।